কি হয়েছিল যখন কেদারনাথে ঘটেছিল পুনর্জন্মের এমন এক চমৎকার, যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। কিভাবে বাবা কেদারনাথ এক পত্নীকে পুনর্জন্মের রূপে একবার আবার তার পতির সাথে মিলিয়ে দিয়েছিলেন। এই ঘটনাটি শোনার পরে আপনারা পুনর্জন্মের উপর বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ এর এমন চমৎকার বাবা কেদারনাথ ধামে ঘটেছিল যেটি বৈজ্ঞানিকদেরও ক্ষমতার বাইরে। এবং এই চমৎকারই দেখে ভালো ভালো নাস্তিকরাও আশ্চর্য হয়ে গিয়েছিলেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের এক সত্য ঘটনার কথা বলবো। আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যদি মহাদেবের স্বচ্ছ ভক্ত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, সাল ছিল 2013, যখন বিনয় নামক এক ব্যক্তি তার পুরো পরিবারের সাথে চারধামে যাত্রা করবার পরিকল্পনা করেন। তার পরিবারে তার বাবা মা, তার 13 বছরের মেয়ে সন্ধ্যা এবং তার পত্নী জ্যোতি, এই নিয়েই তার পরিবার। যদিও বিনয়বাবু তার পরিবারের সাথে ঘোরার জন্য দুবাই যেতে চেয়েছিলেন, কিন্তু শেষে তিনি এই সিদ্ধান্ত নিলেন যে তিনি তার পরিবারের সাথে চারধামে যাত্রা করবেন, কারণ এটি খুবই পুণ্যের একটি কাজ। বন্ধুরা, আমরা কথা বলছি 2013 সালের জুন মাসের। সেই সময় গঙ্গোত্রী ও যমুনোত্রী ধামের বিনয়বাবু তার পুরো পরিবারের সাথে খুব ভালোভাবে দর্শন করতে পেরেছিলেন এবং শেষে বাকি ছিল কেদারনাথের। সেই সময় হালকা হালকা বৃষ্টি চারিদিকে হচ্ছিল। দেখতে দেখতে বৃষ্টির বেগ বাড়তে থাকে। তবুও সকল ভক্ত বাবা কেদারনাথের দর্শনের জন্য আগে যেতে থাকে। বিনয়বাবু তার পুরো পরিবারের সাথে পায়ে হেঁটে যাত্রা করছিলেন, কিন্তু যখন তিনি উপরে উঠতে থাকেন তখন তার মনে অদ্ভুত অদ্ভুত চিন্তা ভেসে উঠল। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, কিছু একটা ভুল হচ্ছে না তো? এরপর তিনি তার পাশে বইয়ে চলা মন্দাকিনী নদীকে দেখতে পেলেন। মন্দাকিনী নদীকে দেখে তিনি কেমন যেন চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, কারণ সে বড়ই তুফানের সঙ্গে বেয়ে চলছিল। তাই দেখে তিনি ভয়ে ভীত হয়ে গেলেন। এরপর বিনয়বাবুর পরিবারের লোক তাকে সাহস দিল এবং তারা আবার উপরে এগিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই এক ভয়ঙ্কর তেজ আওয়াজের শব্দ হলো, যেন এক বড় বোমার বিস্ফোরণ হলো। সেই আওয়াজ সামান্য ছিল না। সেই সময় কেদারনাথ ধাম যেন মেঘ ভেঙে পড়েছে এবং গ্লেসিয়ার এক খুবই বড় ভাগ ভেঙে পড়ে যাওয়ার কারণে পুরো সালের যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা তার 80% কেবল 16 ও 17ই জুন দুদিনের মধ্যেই হয়ে গেল। 16ই জুন এই তারিখে বিনয় মহাশয় তার পরিবারের সাথে উপরে উঠছিল। তখনই তিনি দেখতে পেলেন যে নদীর জল ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। তিনি তার পরিবারকে সুরক্ষিত করার জন্য আরও উঁচুতে উঠতে থাকে। তখনই তিনি যেটি দেখলেন তার দৃশ্য ছিল খুবই ভয়ানক। মন্দাকিনী নদী তার প্রবাহের তেজ যেন আরও বাড়িয়ে দিলেন। সেটি বড় বড় গাছ হোক বা বড় বড় হোটেলই হোক বা বড় বড় রেস্টুরেন্টই হোক না কেন, অনেক মানুষও এর প্রকোপে পড়ে গেলেন ইতিমধ্যেই। কিন্তু তখনও বিনয়বাবু তার পরিবার সুরক্ষিত ছিলেন। তিনি তার পরিবারের সুরক্ষার জন্য একটি স্থান পেলেন এবং তিনি একটি হোটেলে তার পরিবারের সাথেই ঠাঁই নিলেন। তিনি ভাবলেন তারা সুরক্ষিতই রয়েছেন, কারণ সেই হোটেলটি অনেক উঁচুতে ছিল। কিন্তু যখনই রাত বাড়তে লাগলো, বৃষ্টির প্রবাহও যেন আরও বাড়তে লাগলো। এবার দেখতে দেখতে বান সেই হোটেলেও চলে এলো, যেখানে বিনয় মহাশয়ের সাথে তার পুরো পরিবার ছিল। যখন সকাল হলো তখন বিনয় মহাশয়ের বাবা মা এক হোটেলের নিশ্চিত স্থানেই ফেসেছিলেন। বিনয়বাবুর পত্নীও একটি গাছে ফেসেছিলেন। যখন তার জ্ঞান ফিরল তখন যদি প্রথমেই তার বাচ্চাকে খুঁজলেন। কিছু সময় পরে তাদের বাচ্চা এক মন্দিরে পাওয়া গেল। বিনয়বাবুর পুরো পরিবার ঠিকই ছিল, কিন্তু বিনয় মহাশয়ের কোনো খোঁজই ছিল না। তার পরিবার চারিদিকে ভালোভাবে খোঁজার পরেও বিনয়বাবুর খোঁজ তারা পেলেনই না। তারা সবাই কান্না করতে লাগলেন। যেখানে হাজার হাজার মানুষ তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন, কোনো কোনো মানুষদের তো শবও পাওয়া যায়নি। কিন্তু এমন এই পরিস্থিতিতে বিনয়বাবু তার দায়িত্ব পালন করলেন, তার পরিবারদের সুরক্ষিত করলেন নিজের প্রাণের বলিদান দিয়ে। কিছু সময় পর যখন বায়ুসেনা এই পুরো ঘটনার বিষয়ে জানতে পারলেন, তো তখন তারা এক রেস্কিউ অপারেশন বের করলেন এবং সেই জায়গায় যত মানুষ ছিলেন তাদের 10 থেকে 15 দিনের মধ্যে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়েছিল। বিনয়বাবুর পুরো পরিবার হার মানলেন। তারা ভেবেই নিয়েছিলেন তার ছেলে বা স্বামী বা বাবাকে তারা হারিয়ে ফেলেছেন। এরপর তারা পুনরায় তাদের শহরে হায়দ্রাবাদে ফিরে এলেন। সময় অতিবাহিত হতে লাগলো। সময়ের সাথে তাদের মেয়ের ভবিষ্যৎও ঠিক করবার জন্য তার মা এক ভালো ভূমিকা পালন করলেন এবং তার মেয়ে পড়াশুনো করিয়ে বড় করলেন।
এর 10 বছর পর যখন সন্ধ্যার 23 বছর হলো, তখন সে ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন। তো তখন সে তার বন্ধুদের সাথে কেদারনাথ যাবার ইচ্ছা প্রকাশ করলেন। তার মা জ্যোতি যখন এই কথা শুনতে পেলেন, তখন তার হৃদয় যেন কেঁপে উঠল। সে তখনই সন্ধ্যাকে কেদারনাথে যেতে বারণ করে দিলেন, কারণ সে সেই ঘটনার আজও ভুলতে পারেনি। কিন্তু সন্ধ্যা খুবই জেদ করছিলেন, কেদারনাথ যাবার জন্য খাওয়া দাওয়াও বন্ধ করে দিয়েছিলেন। যখন জ্যোতি বাধ্য হয়ে বলেন, তুমি কেদারনাথে যেতে চাইছো ঠিক আছে, কিন্তু তোমাকে তোমার বন্ধুদের সাথে নয়, তোমাকে আমার সাথে যেতে হবে। এরপর তারা এক সপ্তাহের মধ্যে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন। সময় ছিল মে মাস 2024 সাল। ঘটনার 10 বছর অতিক্রম হয়ে গেল। বিনয়বাবুর পত্নীও যখন কেদারনাথে গেলেন, আগের দৃশ্য তার বারবার চোখে ভেসে উঠতে লাগলো এবং বিনয়বাবুর কথা ভেবে চোখের থেকে জল পড়তে লাগলো। শুধুমাত্র মেয়ের ইচ্ছা পূরণ করবার জন্য ভয়ের সামনা করে তারা দুজনেই বাবা কেদারনাথকে খুব ভালোভাবে দর্শন করলেন। কিন্তু তখনই এক আশ্চর্যকর ঘটনা ঘটল তাদের সাথে। এই কাহিনী পরের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। জ্যোতি এক ফুল বিক্রি করা বাচ্চাকে দেখলেন, যার বয়স ছিল 9-10 বছরের। সেই বাচ্চা যখন জ্যোতিকে দেখলেন, তখনই তার হাবভাব বদলে গেল। জ্যোতিরও সেই বাচ্চাটিকে নিজের মনে হতে লাগলো। যখনই সে বাচ্চার কাছে গেল, তখন বাচ্চাটির মাথা ঘুরতে থাকে এবং সে তখনই অজ্ঞান হয়ে গেল। এরপর জ্যোতি সেই বাচ্চাটির চোখে জল ছিটিয়ে তার জ্ঞান ফেরালো। জ্ঞান ফিরেই সেই বাচ্চাটি বলে উঠল, যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। সে বলে উঠল, জ্যোতি, তাহলে তুমি এলে? আমার 10 বছর ধরে তোমার অপেক্ষাই করছি। আমি তোমার পতি বিনয়, আর এটি আমার পুনর্জন্ম। ছোট বাচ্চার মুখে এমন এক কথা শুনে জ্যোতি অবাক হয়ে গেলেন। এই কথা সে বিশ্বাস করতেই পারছিলেন না। কিন্তু জ্যোতি ভাবতে লাগলেন, সেই বাচ্চাটি কিভাবে জানল 10 বছর আগে আমি এখানে বিনয়কে হারিয়েছিলাম। তখনই সেখান থেকে এক দিব্য সন্ত মহারাজ যাচ্ছিলেন। তিনি এই সমস্ত ঘটনা নিজের চোখে দেখছিলেন। তিনি তখন তাদের কাছে এলেন এবং তার সিদ্ধিধারা সব কিছু জেনে জ্যোতিকে বললেন, 10 বছর আগে তোমার স্বামী কেদারনাথে মৃত্যু হয়েছিল এবং 10 বছর পরে মহাদেবের কৃপায় তার কেদারনাথে জন্ম হয়েছে এবং এই বাচ্চাই আগের জন্মে তোমার স্বামী ছিল। এই কথা শুনে জ্যোতি বড়ই অবাক হলেন।
এরপর জ্যোতি সেই বাচ্চাটির বাবা মাকে অনেক খুঁজলেন, কিন্তু কোথাও তার বাবা মাকে জ্যোতি খুঁজে পেলেন না। এরপর জ্যোতি তার সাথে করে সেই বাচ্চাটিকে নিয়ে এলেন এবং বাড়িতে নিয়ে এসে তাকে পড়াশুনো করিয়ে মানুষ করতে লাগলেন। তো বন্ধুরা, এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।